প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আপনাদেরকে লাস্ট দশ বারো দিনেরও বেশি সময় হবে আপনাদেরকে কোনো প্রকার আপডেট দিতে পারছি না, কোনো প্রকার ভিডিও আপলোড করতে পারছি না একটু সময়ের অভাবে। তো আপনারা অনেকেই আমার যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনারা অনেকেই আমার ব্রি ধান একশো আট রোপণের বর্তমান অবস্থা জানতে চেয়েছেন, রড মিনিকেটের আপডেট চেয়েছেন, ব্রি ধান নব্বইয়ের আপডেট চেয়েছেন, সেগুলোর কি অবস্থা। তো আপনাদেরকে বলে রাখি, আমি যে সকল ধানগুলো প্রথম ধাপে রোপণ কাজ শেষ করেছি সে সকল ধানের বর্তমান অবস্থা খুবই ভালো। তো তার মধ্যে আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ব্রি ধান একশত আট, আর আজকে রোপণের বয়স এটা চলতেছে আপনার বাইশ দিন। তো এই যে বাইশ দিন বয়স রোপণের, তো বর্তমান গ্রোথ আপনারা দেখেই বুঝতে পারছেন কি অবস্থা বর্তমান। পাশকাঠির সংখ্যা কি বলবো, খুবই ভালো। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এই যে চারা রোপণের বয়স চলতেছে সবে মাত্র বাইশ দিন। এভারেজে আমরা আট নয়টা ধরবো না, এভারেজে আমরা যদি হিসাব করি তো সেই ক্ষেত্রে পাঁচটা ছয়টা এটা ধরাই যায়। পাঁচটা ছয়টা করে পাঁচকাঠি কিন্তু আরও বেশি হবে, সাতটা আটটা পর্যন্ত পাঁচকাঠি কিন্তু আছে এভারেজে। তো এই যে দেখেন বাইশ দিন বয়সে চারার বর্তমান গ্রোথ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। এই ধানগুলো রোপণের সময় আমি যে সারগুলো ব্যবহার করেছি একটু সংক্ষেপে বলি। প্রতি শতকে আমি পাঁচশো গ্রাম ডিএপি সার এবং প্রতি শতকে পাঁচশো গ্রাম এমওপি সার, প্রতি শতকে চারশো গ্রাম জিপ সার, জিপ সার চারশো গ্রাম শতকে, সঙ্গে আমরা ফিটকেরি ব্যবহার করেছি। ফিটকেরি ব্যবহার করেছি প্রতি শতকে তিরিশ গ্রাম, ফিটকেরি তিরিশ গ্রাম এবং সুলুবোর বোরন ব্যবহার করেছি প্রতি শতকে দশ গ্রাম। এবং সঙ্গে আমরা ব্যবহার করেছি লবণ, খাবার যে লবণ বাজারে যে আমরা কম দামি লবণগুলো পাই সেই সকল খোলা লবণ আমি শতকে ব্যবহার করেছি পঞ্চাশ গ্রাম এবং রোপণের পরে আমি নালি ব্যবহার করেছি পঞ্চাশ গ্রামের মতো। তো এই সকল সার ভালো করে মিক্সিং করেন, ওই চিটাগুড় ছাড়া আমরা বাকি যে উপকরণগুলোর কথা বললাম সেগুলো একসঙ্গে মিক্সিং করে চারা রোপণের আগে ছিটিয়ে দিয়ে তারপর আমরা এই চারাগুলো রোপণ করেছি, এই যে ব্রি ধান একশত আট। তো এরপরে চারা রোপণের বয়স যখন আমাদের হয়েছে পাঁচ দিন, পাঁচ দিনের পর আমরা পাঁচ দিন পর আমরা আড়াইশো গ্রাম শতকে আড়াইশো গ্রাম শতকে আমরা ইউরিয়া সার দিয়েছিলাম।
ইউরিয়া সারের সঙ্গে আমরা আগাছানাশক ব্যবহার করেছি। আজকে বাইশ দিন বয়স চলতেছে, পনেরো দিন পরে আমি জমি থেকে পানি সরিয়ে দিয়েছিলাম। জমি থেকে পানি বের করে দিয়ে একটু শুকানোর চিন্তা ভাবনা করছি, কিন্তু শুকানোর কাজ সম্পূর্ণ করতে পারলাম না। এই যে আমাদের পাশের যে জমিগুলো, এগুলো এগুলো কিন্তু এখনও রোপণ কাজ হয় নাই। এগুলো যখন পানি দেওয়া হয়েছে এই পানিগুলো এই নিচু জমিতে চলে আসতেছে, যার কারণে পুরোপুরিভাবে শুকানোর কাজটা কিন্তু করতে পারলাম না। তো আমার চিন্তাধারা ছিল পঁচিশ দিন পর্যন্ত জমিটা একটু শুকনা রাখবো, ষোলো থেকে পঁচিশ দিন পর্যন্ত জমিটা শুকনা রাখবো। পঁচিশ দিনের দিন আমি জমিতে পানি দিয়ে শেষ চাপান ইউরিয়া সার দিয়ে শেষ করে দিব। তো এই যে দেখেন চারা রোপণের সময় আমরা কি কি দিলাম, ডিএপি পাঁচশো গ্রাম, এমওপি পাঁচশো গ্রাম, চারশো গ্রাম জিপসার এবং দশ গ্রাম স্লোবর বোরন এবং ত্রিশ গ্রাম ফিটকিরি, চল্লিশ পঞ্চাশ গ্রাম লবণ এবং রোপণের পরে আমি স্প্রে করে দিয়েছি চিটাগুড় পঞ্চাশ গ্রাম। তো এই সকল সার দিয়ে চারা রোপণ করে পাঁচ দিন পরে আমরা ইউরিয়া দিয়েছি আড়াইশো গ্রাম শতকে। পঁচিশ দিনের দিনে আমরা যে সারগুলো দিব সেটা হলো এক কেজি করে শতকে এক কেজি করে শতকে এক কেজি করে ইউরিয়া এবং হাফ কেজি করে আমরা ডিএপি সার, হাফ কেজি করে ডিএপি সার শতকে এবং এক কেজি করে ইউরিয়া সার দিয়ে আমাদের শেষ চাপান দেওয়ার কাজ কিন্তু আমরা শেষ করে ফেলবো পঁচিশ দিনের মধ্যে। তো এরপরে আমরা মই টেনে দেবো, জমিটা সুন্দর করে মই দিয়ে তারপরে আমরা জমিতে পানি দেব। যতটুকু পানি আমরা দিব সেই পানি পুরোপুরিভাবে শুকিয়ে যাওয়ার পরে আবার একটু হালকা শুকানোর কাজ করব। শুকানোর কাজ হয়ে গেলে আবার পানি দেব, আবার শুকানোর কাজ করব, আবার পানি দিব। এরকমভাবে কাজ হওয়ার আগ পর্যন্ত পানি জমি শুকাবো, জমি পানি জমিতে পানি দিব। এইভাবে যদি আমরা জমি শুকানো, জমি পানি জমিতে পানি দেওয়ার কাজগুলো কন্টিনিউ করতে পারি, দেখবেন আপনার পাশকাঠি এত পরিমাণে হবে আপনার মাথায় ধরবে না, মাথায় আসবে না, এরকম পরিমাণে পাশকাঠি আসবে।